হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিটন দাসকে নিয়ে। হ্যাঁ, লিটন দাসকে নিয়ে। লিটন দাসকে যেভাবে অপমান করা হয়েছে প্রত্যেকটা ম্যাচে, যখন dhakacapitals খেলতে এসেছে এই সিজনে, প্রত্যেকটা ম্যাচে তাকে ভুয়া ভুয়া বলে চিৎকার করা হয়েছে এবং গত ম্যাচে কিন্তু সেটার পরিমাণ অনেকটা বেড়ে গেছিলো যে দর্শকরা এত জোরে চিৎকার করছিল যে লিটন কুমার দাস ঘুরে দাঁড়াতে বাধ্য হয় এবং তাদেরকে দেখে তার অবস্থাটা একেবারে করুণ মনে হচ্ছিল যে সে বললেই বা কি বলবে, অপ্রস্তুত দেখাচ্ছিল তাকে। যেই দেশের জন্য এতদিন ধরে তিনি cricket খেললেন, হ্যাঁ পারফরমেন্স সবারই ওপর নিচে যেতেই পারে, কিন্তু এতটা তাই বলে দর্শকের কাছ থেকে হেট্রেট পাবেন তিনি, সেটা আমরা কখনোই এক্সপেক্ট করিনি। লিটন দাস যথেষ্ট একজন ভালো প্লেয়ার, খারাপ খেলেছেন। আমি যদি লাস্ট 5টা bangladesh এর হয়ে ম্যাচের কথা বলি, লিটন দাস কিন্তু 5 ম্যাচে টোটাল 30 রান করতে পারেনি। হ্যাঁ, টোটাল 30 রান করতে পারেনি, খুবই খারাপ জঘন্য পারফরমেন্স, যার জন্য কিন্তু তিনি bangladesh দল থেকে বাদ পড়েছেন। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি থাকতেন যদি তার পারফরমেন্স ভালো থাকতো, কিন্তু তিনি বাদ পড়েছেন। ওপেন করবে হয়তো তানজিদ হাসানের সঙ্গে আমাদের সৌম্য সরকার। তো সবকিছু মিলিয়ে লিটন কুমার দাস ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও তার খারাপ ফর্ম থাকার জন্য তাকে এত কিছু শুনতে হয়েছে। এটা কিন্তু সবাইকেই শুনতে হয়, যত বড় বড় ক্রিকেটার রয়েছে, মুশফিকুর রহিম হোক, মাহমুদুল্লাহ রিয়াজ হোক, সাকিবুল হাসান হোক, প্রত্যেককে শুনতে হয়েছে। প্রত্যেককেই একটা খারাপ সময়ের পর ফ্যানদের কাছ থেকে হেট্রেট পেতে হয়েছে। ইভেন বিরাট কোহলিকেও। ইন্ডিয়ান টিমের এখনের অবস্থা যদি বলি, বিরাট কোহলি বা রোহিত শর্মাকে কিন্তু প্রচুর গালাগালি শুনতে হচ্ছে তাদের খারাপ পারফরমেন্সের জন্য, বিজিটি হারের জন্য। অথচ এই টিমটা যখন বিশ্বকাপ জিতেছিল অনেক লোক কিন্তু তাদের পাশে ছিল। তো এটা খেলার মধ্যে খুবই একটা স্বাভাবিক বিষয়, কিন্তু খারাপ লাগে এই জিনিসটা যখন অ্যাজ আ প্লেয়ার এই জিনিসটা আমরা শুনছি, তো সেটা দেখতে খুব খারাপ লাগে, শুনতে খুব খারাপ লাগে যে এই প্লেয়ারটা দেশের জন্য এতদিন ধরে cricket খেলছে, ভালো cricket খেলছে, তাকেও যদি এতদিন ধরে শুনতে হয় এইসব কথা। কিন্তু লিটন দাস কি করলো? লিটন দাস কিন্তু প্রেস কনফারেন্সেও একটা কথা বলেন না, মাঠে দাঁড়িয়েও কোনো দর্শককে জবাব দেয়নি। সে জবাবটা কিভাবে দিল? ব্যাটে দিয়ে। ব্যাট দিয়ে তিনি কিন্তু পরপর দুটো ম্যাচে প্রমাণ করে দিল যে তিনি কোন লেভেলের প্লেয়ার, কোন ক্লাসের প্লেয়ার। একটা ম্যাচে তিনি সেঞ্চুরি মেরেছেন, 125 রান করেছেন, সেটা কিন্তু খুবই একটা ভালো রান এবং অনেক কটা রেকর্ড তিনি ভেঙেছেন সেই করে। তারপরের ম্যাচে কিন্তু 48 বলে 70 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। তো এই ইনিংসটা কিন্তু এই ম্যাচের খুবই ভাইটাল একটা ইনিংস ছিল। এমন নয় যে তিনি খুব মেরে মেরে খেলেছেন। তানজিদ হাসান যখন ব্যাট করছিল তিনি কিন্তু খুব একটা বেশি মেরে মেরে খেলেননি, তিনি ধরে খেলছিলেন, একদম শি ট্যাঙ্কারের রোল প্লে করছিলেন। তানজিদ মেরে মেরে খেলছিল, লিটন ধরে ধরে খেলছিল। তারপর সাবিরের সাথে তার পার্টনারশিপ হয়। এরপর আস্তে আস্তে উইকেট পড়তে থাকে এবং আমরা জানি যে dhakacapitals এর ব্যাট কিন্তু লাস্ট হচ্ছে 6 নম্বর পর্যন্ত, 6 নম্বরে থিসারা পেরেরা ব্যাট করতে নামে। সেখানে থিসারা পেরেরা আউট হওয়ার পরেও কিন্তু সে শেষ অবধি টিকে থাকে। সো 48 বলে 70 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে, যার দৌলতে কিন্তু ম্যাচটা কিন্তু dhakacapitals কতদিন জিততে পারে। এইটাই হচ্ছে একজন ক্রিকেটারের প্রকৃত জবাব দেওয়ার পদ্ধতি। একজন ক্রিকেটারকে যখনই ফ্যান্সরা ট্রোল করেছে, ফ্যান্স হোক বা ফ্যান্স না হোক, পিপল ট্রোল করেছে, তখনই কিন্তু তারা এইভাবেই জবাব দিয়েছে, হয় ব্যাটের সাথে নয় বলের সাথে। লিটন দাস সেটাই করলো। এরপরে যদি মোক্ষম জবাব হতে পারে ফ্যানদের জন্য লিটন দাসের থেকে, সেটা হচ্ছে bangladesh এর দলে চান্স পাওয়া। এখন তো bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, সুতরাং তার পক্ষে চান্স পাওয়া মুশকিল।
কিন্তু আগামী যে সিরিজগুলো রয়েছে সেই সিরিজগুলোতে আমরা এক্সপেক্ট করবো যে লিটন দাস ফিরে আসবে এবং ভালোভাবে ফিরে আসবে। তখন যখন আসবে তখন অনেক করা যাতে সেঞ্চুরি মারতে পারে, সেটাই আমরা এক্সপেক্ট করবো। লিটন দাস যথেষ্ট ভালো প্লেয়ার, আমরা তাদের উপর বিশ্বাস করি। আর যারাই বলছেন ভুয়া ভুয়া, তারা প্লিজ বলবেন না, কারণ এই প্লেয়ারটাই একদিন বাংলাদেশকে ভালো ম্যাচ জেতাবে, আর সেই প্লেয়ারটা কিন্তু বড় একটা টুর্নামেন্ট জেতানোর ক্ষমতা রাখে লিটন দাস, যেটা কিন্তু ভারতের সামনে তিনি বারবার প্রমাণ করেছেন। ভারতের সামনে সব প্লেয়াররা যখন আউট হয়ে যায় তখন কিন্তু লিটন দাসই টিকে থাকে। একটা ম্যাচ মনে পড়ে যেটা টি-20 ম্যাচ ছিল গ্রুপ স্টেজে, সেখানে কিন্তু লিটন দাস রান আউট হয়ে যায় বলে কিন্তু ম্যাচটা কোনো রকমে ইন্ডিয়া জিততে পারে। সেই ম্যাচটা যদি লিটন দাস রান আউট না হতো তাহলে কিন্তু ম্যাচটা ইন্ডিয়া জিততে পারতো না এবং বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো। এবং এশিয়া কাপে এরকম অনেক ম্যাচ হয়েছে যেখানে লিটন দাস একাই খেলছে ইন্ডিয়ার সামনে, সেখানে আমি দেখেছি যে লিটন দাসের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো হয়। তো এখন বক্তব্য হচ্ছে আপনাদের কি মনে হয় যে কমেন্ট সেকশনে লিখে জানান যে লিটন দাসকে সত্যি কি বাদ দেওয়া উচিত টিম থেকে, আর লিটন দাসকে ভুয়া বলে কি দর্শকরা ঠিক করেছে কিনা, এটা কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। সো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।